মন ভালো হতে বাধ্য, সুস্থ হবে। ফুলের কাছে গেলে মানুষের মনে অন্যান্য দুশ্চিন্তা থেকে সে মুক্তি পাবে। অতএব বিভিন্ন ধরনের ফুল আমাদের এখানে এসেছে।
কি কি নামগুলো বলো। হুম,
এরা এগুলো হচ্ছে পমপম চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারের পমপম চন্দ্রমল্লিকা, হাজার হাজার প্রস্ফুটিত হয়েছে ফুল একটি গাছ থেকে। একটি গাছের ডগ কেটে কেটে কঠোর পরিশ্রমের মাধ্যমে এবং সুন্দর যত্নে তাকে আস্তে আস্তে বড় করে তুলেছে এবং আজকে এই এই রূপ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ফুল তার রূপ নিয়ে মেতে উঠেছে আমাদের এই মেলায়। মৌমাছি উকি ঝুঁকি মারছে, প্রজাপতি পাখা বেঁধে উড়ে বেড়াচ্ছে এই গাছের আনাচে কানাচে। সেই রকম কচি কাঁচারাও এই চন্দ্রমল্লিকা, গোলাপ, গাঁদা, চন্দ্রমল্লিকা লার্জ এবং ভ্যারাইটিস টাইপের ফুল যা আপনার মনকে কেড়ে নেবে। এবং এই আমাদের দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পুরনো মেলা, আমরা গুটি গুটি পায়ে পঁয়ত্রিশ বছরে পদার্পণ করেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মেলা পশ্চিমবঙ্গের যত শ্রেষ্ঠ ফ্লাওয়ার শো আছে কাউকে এ পিছনে ফেলবে না, সকলকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে। এখানে যে ফুল আপনারা দেখতে পাচ্ছেন দেখলেই বুঝতে পারবেন, যারা বিভিন্ন মেলাতে ফুল দেখেন, যে আমাদের মেলার গভীরতা কত উপরে। এবং এখানের যে সমস্ত গ্রোয়াররা এই সমস্ত ফুল তৈরি করেছে তাদের নিরলস প্রচেষ্টা, নিরলস শ্রম আজকে মেলাকে এই জায়গায় এনেছে। আমি আশা করব আপনারা উত্তরোত্তর এই মেলা শ্রীবৃদ্ধির জন্যে এগিয়ে আসুন, গাছ করুন, গাছ ভালোবাসুন এবং মেলাকে আমাদের আরও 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 বেশি সাফল্যমণ্ডিত করে তুলুন।
আমরা ছোট থেকেই জেনে এসেছি যে একটি গাছ একটি প্রাণ। কথাটা অর্ধেকটা জেনেছিলাম, একটি গাছ একটি প্রাণ নয়, লাখো লাখো প্রাণ।
গোলাপটা বলো,
তাই বলতে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করবো আমাদের
তখন যে এইটা নিলে সেটা কি হলো, কেটে গেছে।
বলো।
কমিটির পক্ষ থেকে তার মূল্যবান কথাগুলি আমাদের কাছে শেয়ার করার জন্য।
এখন দেখতে পাচ্ছেন আমরা এসে গেছি গোলাপের যে ফর্ম, সেখানে ভ্যারাইটিস টাইপের গোলাপ আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখন কিছু কথা আমরা একটু শুনে নেব।
এই গোলাপ আপনাদের সকলকে মুগ্ধ করবে।
ঘাটাল মহকুমা পুষ্প সমিতির সভাপতি মাননীয় অমিয় ঘোষ মহাশয়ের কাছে।
গোলাপ ফুলের রানী, অতএব ভ্যারাইটিস টাইপের গোলাপ যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কত নিরলস প্রচেষ্টা না থাকলে এই গোলাপ করা যায় না। অতএব আপনারা এই গোলাপের মধু সৌন্দর্যে নিজেরা আলোকিত হন এবং আমাদের এই মেলাকে আরও আরও বেশি সাফল্যমণ্ডিত করে তুলুন। এবং আমি আশা করব আগামী বছর আরও অন্যান্য বছর নূতন হওয়ার আমাদের এখানে এলে তবে আমাদের এই প্রচেষ্টা সার্থকতা পাবে। আপনারা আসুন, গাঁদার স্টলে আসুন। মেরিগোল্ড শীতকালের একটি বহু প্রচলিত এবং প্রত্যেকের বাড়িতে হয়। পয়েন্টসেটিয়া অতি সুন্দর, নূতন নূতন পয়েন্টসেটিয়া দেখতে পাবেন, ব্যাঙ্গালোর ভ্যারাইটি। এখানে স্টক, সাদা স্টক, লাল স্টক, আরও সুন্দর সুন্দর সেলোসিয়া, পিটুনিয়া ভ্যারাইটিস টাইপের কালার পিটুনিয়া দেখতে পাচ্ছেন, টোটাল পিটুনিয়ার স্টল। এরপরে আমরা আরও দেখতে পাবো ভারবেনা, গাজেনিয়া, এছাড়াও অ্যাস্টার, পাউডার পাপ অ্যাস্টার, তারপর বেগনভেলিয়া, তারপর অল্প কিছু ডালিয়া, এগুলো এসেছে। আর আমাদের ইনডোর প্ল্যান্ট আছে, আর আছে বনসাই, ভালো বনসাই আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ইনডোর প্ল্যান্ট। আমাদের যেহেতু মেলা আজকে, অতএব শুরুর দিনে আমরা কর্মব্যস্ত আছি। বিভিন্ন টাইপের বনসাই, দীর্ঘ জাপানিরা একে দেবতা জ্ঞানে পুজো করে। এই বনসাই এক একটি বনসাই বৃক্ষের যেটা মহিরুহ বৃক্ষ হওয়ার কথা, সেই বৃক্ষ আজকে ছোট।
ধন্যবাদ ওনার অমূল্য বক্তব্যের জন্য। আমরা এখানেই আমাদের আজকের যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা ও আমাদের এখনো পত্রিকার উদ্বোধনের যে বিষয়টি আছে সেটা উদ্বোধন হবে।
দেখুন বট ঝুড়ি নামায় কত বছর বয়সে, একটা বট গাছের বয়স কত বছর হলে। তারপর তেঁতুল গাছ, পাকুড়, কত কি গাছ আপনারা দেখতে পাবেন, কত সুন্দরভাবে আমাদের এখানে প্রদর্শিত হয়েছে।
সেই পত্রিকা উদ্বোধনের পরেই আমরা আমাদের আজকের প্রাথমিক পর্যায়ের যে অনুষ্ঠান সেটি শেষের দিকে যাব।
আমি আশা করব আপনারা আমাদের এই মেলা দেখতে এসে আমাদেরকে আরও উৎসাহিত করুন, নিজেরা উৎসাহিত হন এবং আরও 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 গাছ তৈরি করুন।
পত্রিকা সম্পাদক আপনি মঞ্চে চলে আসুন। শৈবাল চ্যাটার্জি, মাননীয় শৈবাল চ্যাটার্জিকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি, আপনি মঞ্চে আসুন। আমরা আমাদের
বলো। এখানে মঞ্চের মাঝখানগুলোকে আমরা সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চ শুরু হয়ে গেছে মেলা, অতএব আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মেলা এই আলোকে সবার মন ভালো করবে।
আমরা সেই ফাঁকে একটু কথা শুনে নেব। আমি জানি যে প্রেম কাকে বলে, কারণ ফুলের প্রতি বা গাছের প্রতি যে অদ্ভুত প্রেম উনি পোষণ করেন, হয়তো প্রকাশ করেন না, কিন্তু আমি অন্তত জানি যে গভীর প্রেম ওই গাছের প্রতি আছে।
নমস্কার।
সেই মাস্টারমশাই আমি তাপস কুমার পোড়েলকে খুব সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ফুল ভালোবাসে না, শিশু ভালোবাসে না, এরকম তো কোনো মানুষ নেই। কাজেই আলাদা করে আর উল্লেখ করতে হবে না। ধন্যবাদ দিলীপবাবুকে। তো মঞ্চে যারা আছেন অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভ নববর্ষের আরও বেশি বেশি শ্রদ্ধা।
এই পঁচিশতম বর্ষে পদার্পণ করলো পত্র পুষ্প প্রদর্শনী।
ঘাটাল পত্র পুষ্প মেলা চলবে চার দিন। ঘাটালের
মঞ্চে যারা বসে আছেন প্রায় সকলেই সিনিয়র সিটিজেন এবং আমি নিজেও।
প্রসন্নময়ী যে উদ্যান রয়েছে, প্রসন্নময়ী স্কুলের উল্টো দিকে সেই উদ্যানে হচ্ছে। চার দিন ধরে চলবে।
এবং দোসরা হয়েছে যারা প্রকৃত মানে কাজকর্ম ফুল টুল লাগান, যারা করে যে ছবিগুলো লাগতে পারছে না মানে সে তার গাছ নিয়ে ব্যস্ত আছে।
বিভিন্ন ধরনের ভ্যারাইটি, এই বনসাই থেকে, গোলাপ থেকে, গাঁদা থেকে, ডালিয়া, সমস্ত রকম ফুলই এসেছে।
পূর্ণেন্দুবাবুকে মঞ্চে ডাকা হয়েছিল, চলে গেছে। আমি তো মানে পুষ্প মাঝে কথাটা যোগ করি যে পূর্ণেন্দু পুষ্প হর আর মলয় কুসুম সাহা, এরকম করে সব নামগুলো বলি।